মাত্র এক লক্ষণে বুঝুন আপনি গর্ভধারণ করেছেন। স্বাগত সবাইকে। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা হাজারো নারীর মনে থাকে, আপনি কি গর্ভধারণ করেছেন? কিন্তু চিন্তা নেই, মাত্র একটি লক্ষণে আপনি বুঝতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গর্ভধারণের লক্ষণগুলো বিভিন্ন রকম হতে পারে, তবে একটি নির্দিষ্ট লক্ষণ এমনও আছে যা প্রায় সব নারীর ক্ষেত্রে প্রযোজ্য। সেটা কি জানার আগে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন এমন গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। সুতরাং আসল কথায় আসি। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার পিরিয়ড নির্ধারিত সময়ের চেয়ে বিলম্বিত হচ্ছে এবং সাথে হালকা ক্লান্তি বা মৃদু বমি বমি ভাব অনুভব করছেন, তাহলে এটা গর্ভধারণের অন্যতম প্রধান লক্ষণ হতে পারে। তবে পিরিয়ড বিলম্বিত হওয়ার আরও কারণ থাকতে পারে, তাই নিশ্চিত হওয়ার জন্য ঘরে বসে প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহার করুন। গর্ভধারণের সাধারণ লক্ষণ। গর্ভধারণের লক্ষণগুলো বিভিন্নভাবে প্রকাশ পায় এবং তা প্রতিটি নারীর ক্ষেত্রে আলাদা। তবে কিছু সাধারণ লক্ষণ রয়েছে যা প্রায় সব নারীর ক্ষেত্রে দেখা যায়। প্রথম লক্ষণ হল পিরিয়ডের বিলম্ব হওয়া। যদি আপনি পিরিয়ডের নির্ধারিত সময়ের চেয়ে বিলম্বিত হয় এবং এই লক্ষণটা থাকে, তাহলে এটা গর্ভধারণের প্রথমত প্রমাণ হতে পারে। হালকা লক্ষণগুলোর দিকে লক্ষ্য রাখা। এরপর আসতে পারি হালকা বমি বমি ভাব বা বদলে যাওয়া স্বাদ। অনেক নারী গর্ভধারণের প্রথম সপ্তাহ থেকে খাবারের প্রতি আগের মতো অশক্তি না রেখে বদলে যায়। কিছু ক্ষেত্রে খাবারের প্রতি অনীহা বা ঘ্রাণে অস্বস্তি দেখা দেয়। শরীরের পরিবর্তন। আরেকটি লক্ষণ হল পেটের নিচে হালকা ব্যথা বা কমলা রঙের হালকা স্রাব। শরীর গর্ভধারণের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাই কিছু স্ফূর্তি বা হালকা ব্যথা অনুভব করা যায়। তবে মনে রাখবেন, গর্ভধারণের লক্ষণগুলো প্রত্যেক নারীর ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তাই নিশ্চিত হওয়ার জন্য ঘরে বসে প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহার করুন।
গর্ভধারণ নিশ্চিত করতে হলে প্রথমেই ঘরে বসে প্রেগন্যান্সি টেস্ট করুন। যদি পরীক্ষা পজিটিভ আসে তাহলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। গাইনি বিশেষজ্ঞ আপনার শরীর এবং বাচ্চার সুস্থতার জন্য প্রয়োজনীয় পরামর্শ দিবে। পিরিয়ড মিস হওয়া, হালকা বমিভাব, ক্লান্তি লাগা, এই লক্ষণগুলো পাওয়ার পর একজন গাইনি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করাটা খুবই জরুরি। প্রেগনেন্সি নিশ্চিত হলে আপনি এবং আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় গাইডলাইন পাবেন। ঘরে বসে প্রেগনেন্সি টেস্ট করুন, ডাক্তারের পরামর্শ নিন। আপনার যদি এই তথ্যগুলো সহায়ক মনে করেন তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখে জানান গর্ভধারণ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে।